ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ আপনাদের সামনে সত্যি অসাধারণ একটা ভিডিও নিয়ে এসেছি, কারণ ভিডিওটি হলো আমাদের প্রকৃতির যে হরেক রং, এই রং কেন হয়, কেন প্রকৃতির রং বদলায়, সেই সব কিছু নিয়ে আজ আপনাদের সাথে থাকব। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, মেঘের হরেক রং, যেমন কখনো তুলোর মতো সাদা, কখনো লাল, কখনো কালো, কখনো পেঁজা তুলার মতো ভেসে বেড়ায় আকাশে, আবার স্বচ্ছ স্ফটিকের মতো কখনো কখনো আকাশে ভেসে বেড়াতে দেখি। আকাশের অনেক অনেক উপরে তাপমাত্রা ভূমির তুলনায় বেশ কম থাকে, এতে কিছু জলকণা বরফ হয়ে যায়। এই বরফ হয়ে যাওয়া জলকণায় সূর্যের আলো প্রতিফলিত হয়ে ছড়িয়ে যায় চারদিকে, যার কারণে আমাদের কাছে মনে হয় মেঘের রং সাদা। বর্ষায় মেঘ কালো হয়ে জমজমে বৃষ্টি ঝরে, শরতের মেঘ আবার দেখা যায় সাদা। নীল আকাশে সাদা মেঘের আনাগোনা সত্যি দৃষ্টি কেড়ে নেয়। প্রধানত মেঘের রং বদলায় ভেতরের পানির বিন্দুগুলো কত বড় তার উপর ভিত্তি করে। কখনো আকাশ স্মুথ, আবার কখনো মনে হয় পাহাড়ের মতো আকাশকে দেখা যায় এবং মেঘগুলোকে সেরকমই মনে হয়। এগুলো কি? এগুলো হলো নদী নালা, খাল বিল, সমুদ্রের পানি সূর্যের তাপে বাষ্প হয়ে যখন উপরে ওঠে তখন মাধ্যাকর্ষণ শক্তির কারণে ঊর্ধ্বাকাশে ঠান্ডায় বাষ্প জমে খুব ছোট ছোট পানির বিন্দুতে পরিণত হয়। তাহলে বুঝে নিতে হবে এইসব ক্ষুদ্রাতি ক্ষুদ্র এই পানির বিন্দু মিলে মেঘের জন্ম হয়। মেঘে যে পানির বিন্দু আছে তা এত ছোট ও হালকা যে বাতাসে অণুর ক্রমাগত ধাক্কা এগুলো আকাশে ভেসে বেড়াতে দেখা যায়। দেখতে অসাধারণ লাগে, কারণ আমরা শত শত মাইল নিচ থেকে আকাশকে উপভোগ করি। আকাশে ভেসে থাকার সময় মেঘের পানির বিন্দুগুলো সবসময় বাষ্পীভূত হয়ে কিছুটা উপরে উঠে যায়, আবার ঘন হয়ে মেঘে রূপান্তরিত হয়। এই জন্য আমরা খেয়াল করলেই দেখি আকাশে মেঘের আকার ক্রমাগত পরিবর্তিত হচ্ছে। আকাশে সাদা মেঘের পানির বিন্দুগুলো স্বচ্ছ স্ফটিকের মতো মনে হচ্ছে এবং স্ফটিকের মতো ঘুরে বেড়াচ্ছে। এগুলো চারদিকে সূর্যের আলোর প্রতিসরণ, প্রতিফলন ও বিচ্ছুরণ ঘটায়। যেহেতু মেঘ সূর্যের আলোর সবগুলো রঙই সমভাবে ছড়িয়ে দেয়, তাই মেঘে প্রতিফলিত আলো সূর্যের আলোর মতোই সাদা দেখায়। সেই জন্য হালকা মেঘ সাদা রঙের হয়। আবার পানির বিন্দুগুলো যখন ভারী হয় তখন মেঘ কালো রং ধারণ করে, কারণ পানির বিন্দুগুলো এত পুরু হয়ে উঠে যে এর মধ্য দিয়ে সূর্যের আলো আসতে পারে না। তখন চারপাশে উজ্জ্বল আকাশের বিপরীতে সেই মেঘ ঘন কালো দেখায়, আর এই মেঘ বৃষ্টি হয়। ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।